শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ঠিক সন্ধে ছটা, আর এই সময় থেকেই আজকের ব্লগটা আমি শুরু করছি। এখন যেহেতু সামনেই পুজো, আমার কাজের ব্যস্ততাটাও প্রচুর। সারাটা দিন আজকে নিচে ছিলাম, নিচে বলতে আমার বুটিকে, আমার বাড়ির নিচেই আমার বুটিক। সারাটা দিন ওখানেই চলে গেছে আজকে সময়। এই সন্ধ্যাবেলাটা একটু সন্ধ্যা দিয়ে এবার এসেছি বাজারে। আগামীকাল গণেশ পুজো, কিছু টুকটাক বাজার তো রয়েছেই। এবারে সেই রকমভাবে আমাদের পুজোটা হচ্ছে না। মাত্র কয়েক মাস আগেই আমার কাকি শাশুড়ি মা মারা গেছেন, তার জন্য এই বছর আমাদের পুজোটা বন্ধ থাকছে। কিন্তু এমনি ঘরোয়াভাবে যেরকম আমরা পুজো করি সেইভাবেই এবারের পুজোটা দেব। তার জন্য টুকটাক কিছু জিনিস যেমন ফুল, মিষ্টি, ফল, এছাড়া কিছু সবজিও নিতে হবে, ঘরের সবজিও একদম নেই। আগামীকাল ভাবছি একটু খিচুড়ি করব। খিচুড়ির জন্য গোবিন্দভোগ চাল, এছাড়া পাঁচ তরকারি হবে, বেগুন ভাজা, আলু ভাজা, সমস্ত ভাজা হবে, সব কিছু সবজি তার জন্য নিতে হবে। সবজির বাজারে আমি চলে এসেছি। যেখানে যাচ্ছি সেখানেই আজকে প্রচণ্ড ভিড়, স্বাভাবিক যেহেতু কালকে গণেশ পুজো। এখন গণেশ পুজো তো সবার বাড়ি বাড়িতেই হয় এবং আমাদের বাড়িতে বহু বছর ধরেই গণেশ পুজোটা বেশ ধুমধাম করেই হয়। কিন্তু এই বছরই এই কারণে আপনাদের বললাম, যেহেতু আমার কাকি শাশুড়ি মা মারা গেছেন, তার জন্য পুজোটা এবছর বড় করে হচ্ছে না। আমরা আমি নিজেই এবার ঘরোয়াভাবে যেরকম অন্যান্য ঠাকুরের পুজো করি সেভাবেই পুজো দেব। আসলে বড় করে পুজো করবার একটাই উদ্দেশ্য, এটা বিশাল কিছু পুণ্যার্জন নয়, আসলে সবাই মিলে একসাথে হওয়া, একসাথে হৈ হৈ করা, আনন্দ করা, এটা একটা আলাদা রকম একটা অনুভূতি। এটা যে সারা বছর আমরা প্রতীক্ষা করে থাকি এই গণেশ পুজোটার জন্য। বেশ কয়েকটা দিন ধরে আমাদের এত আনন্দ হয় সবাই মিলে। আর আমরা এই পুজোটা প্রত্যেক বছর করি আমাদের পুরনো বাড়িতে, যেহেতু ওই বাড়িটা অনেকটা বড়, অনেকটা জায়গা নিয়ে সবাই খুব আনন্দে কাটে আমাদের বেশ কয়েকটা দিন। কিন্তু এই বছর আর সেটা হচ্ছে না। এবছর আমার এই নতুন বাড়িতেই পুজোর আয়োজন, মানে আমি আমার মতন করে করছি, কোনো পুরোহিত দিয়ে নয়। এখন সকালবেলায় চলে এসেছি আমার বাগানে, ছাদ বাগানে। এখান থেকে টুকটাক কিছু ফুল নেব। আর গতকাল তো ফুল আমি নিয়ে এসেইছিলাম, সেই সমস্ত ফুল আর এই ফুলগুলো মিলিয়ে বেশ অনেকটাই হয়ে যাবে ঠাকুরের পুজোর জন্য। এই দেখো এখানে গোলাপ ফুটেছে বেশ কিছু, এই গোলাপগুলোও আমি নিয়ে নেব আজকে। এমনি সাধারণত গোলাপ আমি তুলি না গাছ থেকে, কিন্তু আজকে যেহেতু গণেশ পুজো, এই গোলাপগুলো আমার ঠাকুরের পুজোতে দেব। চলো আজকে তোমাদেরকে সঙ্গে নিয়েই আমি পুজোটা করি। আর তোমরা কে কে এই গণেশ চতুর্থীর পুজো করো আমাকে একটু জানিও।